volleyball শব্দটা পরিচিত। শীত কিংবা গ্রীষ্মে অনেকেই এ বলে হাত বোলান। টানটান উত্তেজনায় দুই ভাগে ভাগ হয়ে সেই খেলা উপভোগ করে পাড়া মহল্লা। তবে পেশাদার ক্রীড়া হিসেবে volleyball এখনও অনেকটা পিছিয়ে। আর সেই পিছিয়ে পড়া ডিসিপ্লিনটাকেই সামনে এগিয়ে নিতে কাজ করছে bksp. ভর্তি পরীক্ষাতেও সেই চেষ্টা দেখা গেল। পুরোদস্তুর আয়োজন, কোচদের শূন্য দৃষ্টিতে চলল বাছাই। তবে পেশাদার অঙ্গনে ক্রেজ কিছুটা কম হলেও বর্তমানে ভলিবলে তরুণরা ঝুঁকছেন। আগ্রহ নিয়ে অংশ নিচ্ছেন বিকেএসপির ভর্তি পরীক্ষায়। তারা এই ডিসিপ্লিনেই নিজেকে বাজি ধরছেন।
ভর্তি পরীক্ষা দিয়েছিলাম দিনাজপুর আঞ্চলিক বিকেএসপিতে। ওইখান থেকে 27 জন নিছিল, এই 27 জন 70 জন হওয়ার কথা ছিল, ওইখান থেকে 27 জন নিছিল বেছে। 27 জন থেকে এখানে নেবে ভর্তি 12 জন। 12 জন থেকে আমি যে কনফার্ম হব 90% আমার ভর্তি হওয়ার সম্ভাবনা আছে।
এই খেলায় আমি যদি খেলতে পারি, ভবিষ্যতে ন্যাশনালে যাওয়ার স্বপ্ন আছে। যদি আমার পারফরমেন্স এবং আমার স্কিল যদি বিকেএসপির ভালো লাগে তো bksp আমাকে রাখবে। আমি সেই আশায় বিকেএসপিতে আসছি।
বিকেএসপির কোচরাও সচেষ্ট নিজেদের সাধনায়। অভিজ্ঞ চোখে আসল প্রতিভা খুঁজে নিতেই তারা ব্যয় করছেন নিজের সবটুকু মেধা ও মনন। তারা নিশ্চিত করতে চাইছেন যাতে কোনোভাবেই যোগ্য কেউ বাদ না পড়ে যায়।
সারা বাংলাদেশ থেকে ভলিবলের জন্য 141 জন বাছাই করেছি। তার মধ্যে সব থেকে দক্ষ হিসাবে যাদেরকে আমরা পেয়েছি তার মধ্যে 27 জনকে আমরা নির্বাচন করেছি। তাদের 27 জনের বাছাই কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। তাদের 27 জনের বাছাই কার্যক্রম চলছে। তাদের স্কিল, তাদের নড়াচড়া, তাদের চলাফেরা, তাদের সার্ভিসিং, রিসিভিং, অ্যাটাকিং, ব্লকিং সবকিছু মিলায় আমরা তাদের ভর্তির জন্য যাতে কোনো ট্যালেন্ট আমাদের বাদ না যায় সেজন্য আমরা একদম সব থেকে সর্বোচ্চ যেটা লেভেলের ভালো প্লেয়ার তাদেরকে আমরা বাছাই করার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করতেছি যে সব থেকে বিকেএসপিতে যারা আসবে, ভর্তি হবে, তাদের যেন ইন্টারন্যাশনাল, ন্যাশনাল পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি, সেই রকম ভাবে আমরা বাছাই করার চেষ্টা করতেছি।
বিকেএসপির পরিচালক প্রশিক্ষণও নজর রেখেছেন ভলিবলে, যাতে পুরো বাছাই প্রক্রিয়া হয় স্বচ্ছ। মানের সাথে কোনো কম্প্রোমাইজ করতে চায় না bksp.
ভলিবলে আমাদের রেজাল্টও বেশ ভালো আমি বলবো। এই প্রিমিয়ার লিগে আমরা পঞ্চম স্থান অর্জন করেছি। তো আমাদের যে কোচেস প্যানেল রয়েছে তারা অত্যন্ত দক্ষ এবং যোগ্য। তারা ইভেন আমাদের ফিমেল ন্যাশনাল volleyball টিমটা কিছুদিন আগে আমাদের এখানে ট্রেনিং করেছে এবং তারা বেশ ভালো করেছে। তো আমি বলবো যে আমাদের ভলিবলটা অত্যন্ত প্রমিজিং একটা খেলা, এটা অত্যন্ত ফাস্ট একটি খেলা, খুবই রিফ্লেক্স প্রয়োজন হয়, অত্যন্ত উন্নত মানের রিফ্লেক্স প্রয়োজন হয় একটা প্লেয়ারের। তো আমরা এইসব দিক বিবেচনা করেই এবারে আমরা volleyball প্লেয়ারদেরকে সিলেক্ট করেছি। আমার বিশ্বাস তারা অনেক ভালো করবে ইনশাল্লাহ।
সব ডিসিপ্লিনে সমান গুরুত্ব দেয়াই বিকেএসপির লক্ষ্য। তার মাঝেই আরেক লক্ষ্য পিছিয়ে পড়া ডিসিপ্লিনগুলোকে টেনে তোলার। তাই তো ভলিবলও পাচ্ছে বিশেষ গুরুত্ব। BKSP news.